ঘরে পাকা কলা পড়ে থাকলে কেউই খেতে চায় না, কিন্তু এই কলা ম্যাশ করে এতে হুইট ফ্লাওয়ার মিশিয়ে বানিয়ে ফেলুন healthy banana cake. আর বাচ্চাদেরও এই কেক খুব পছন্দের হবে, কারণ এটা চকলেট ফ্লেভারের বানাবো আজকে আমি। তো এই ইজি আর টেস্টি cake recipe অবশ্যই ট্রাই করতে পারেন। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে আমি দুটো পাকা কলা নিয়ে নিয়েছি। কলাগুলো যতটা পাকা হবে ততই কেকের টেস্টটা ভালো আসবে। তো এখানে আমি কলাগুলোকে কাট করে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবো সব। তো এখানে আপনারা চামচ কিংবা ফর্কের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন কলাটা। তো আমি এখানে half cup jaggery powder use করেছি, মানে গুড়। তো পাউডার গুড় ইউজ করেছি এটা আরও হেলদি বানানোর জন্য। এখানে আপনারা চাইলে হাফ কাপ সুগারও ইউজ করতে পারেন। তো এখানে গ্রাইন্ড হয়ে গেছে পুরো মিক্সচারটা আমি একটা মিক্সিং বলে ঢেলে নিলাম। তো এখানে গুড় আর কলার মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন আমি এখানে 3 টেবিল চামচ মতো মেল্টেড বাটার ইউজ করেছি, আর সাথে 2 চামচ এখানে টক দই ইউজ করেছি। তো দইটা এখানে বেশি টক হলে হবে না। সাথে ভ্যানিলা এসেন্সও দিয়ে দেবো কেকে একটা সুন্দর ফ্লেভার আসার জন্য। তো আমি একটা উইক্স নিয়ে ভালোভাবে ওয়েট ইনগ্রিডিয়েন্টগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নেবো। যত ভালোভাবে মেশাবো, যত এর মধ্যে এয়ার ঢুকবে তত মিক্সচারটা ভালো হবে। তো মিক্সচারটা ভালোভাবে রেডি হয়ে গেছে, এটা আমি আলাদা করে রেখে দিলাম। এখন আমি ড্রাই ইনগ্রিডিয়েন্টগুলো একসাথে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবো। তো এখানে আমি 1.5 কাপ আটা ইউজ করেছি, মানে 1 কাপ আর হাফ কাপ আটা দিয়েছি। এখানে আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন। যেহেতু এটা আমি হেলদিভাবে বানাচ্ছি ওই জন্য আটা ইউজ করেছি। সাথে আমি 1/3 কাপ মিল্ক পাউডার আর 1/3 কাপ কোকো পাউডার ইউজ করেছি। সাথে 1 টিস্পুন বেকিং পাউডার আর 1/4 টিস্পুন বেকিং সোডা ইউজ করেছি। তো এগুলো সব ভালোভাবে চেলে নেব। কেক বানানোর জন্য অবশ্যই ওয়েট ইনগ্রিডিয়েন্ট আর ড্রাই ইনগ্রিডিয়েন্ট আলাদা আলাদা করতে হবে। দেখুন ভালোভাবে চালা হয়ে গেছে। এখন আমি সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন ভালোভাবে সব ফ্লাওয়ারগুলোকে মিশিয়ে নিলাম। এবার আমি যে গুড় আর কলার মিশ্রণটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম, এটা আমি ড্রাই ইনগ্রিডিয়েন্টের উপর সব দিয়ে দেবো। দেখুন সব ঢেলে দিলাম। তো এখন এগুলো ভালোভাবে আমাকে মিশিয়ে নিতে হবে। স্প্যাচুলা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো এখানে যতটা পরিমাণ দুধ লাগবে আমাকে অল্প অল্প করে অ্যাড করতে হবে। তো এখানে প্রথমে আমি হাফ কাপ দুধ অ্যাড করে দেবো, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন আরও হাফ কাপ দুধ অ্যাড করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবো আমি।
তো মিক্সচারটা অবশ্যই কাট অ্যান্ড ফোল্ড প্রসেসে মিক্স করতে হবে। তো একদিক থেকে এইভাবে মিক্স করতে হবে। তো এখন আমি কিছু কেটে রাখা কাজু বাদাম অ্যাড করে দিলাম। এখানে আপনারা চাইলে ওয়ালনাটও ইউজ করতে পারেন। তো আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম। এখন একটা কেক টিনও আমি বাটার পেপার দিয়ে রেডি করে রেখেছি আগে থেকে, আর তার সাথে আমি ওভেনকে প্রিহিট করতে দিয়ে রেখেছিলাম 10 মিনিটের জন্য 180 ডিগ্রি সেলসিয়াসে। তো ওভেন যতক্ষণ প্রিহিট হচ্ছে আমি ততক্ষণ ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিলাম কেক টিনটায়। ব্যাটারটা ভালোভাবে আমি স্প্রেড করে নেব। তো এখন উপর থেকে কিছু ডেকোরেশন করে দেবো, কিছু সিডস দিয়ে, কিছু নাট দিয়ে। আপনারা আপনাদের পছন্দের মতো জিনিস দিয়ে গার্নিশ করতে পারেন। আমি কিছু চকো চিপস অ্যাড করে দিলাম, যেহেতু বাচ্চারা খেতে পছন্দ করবে। তো দেখুন আমি একটু ভালোভাবে ট্যাপ করে নেবো। তো ওভেনও এখানে 10 মিনিট হয়ে গেছে প্রিহিট করতে। এখন ওভেনে আমি রেখে দিলাম এটা। তো এখন এটাকে 180 ডিগ্রি সেলসিয়াসে 40 মিনিট বেক হতে দেবো। দেখুন 40 মিনিট পর আমি বার করে নিয়েছি। তো কত সুন্দর কেকটা হয়েছে দেখুন, কত সুন্দরভাবে ক্র্যাক এসে গেছে কেকের উপরে। তো যেহেতু এটা আটা banana cake, তার জন্য এখানে আমার 40 মিনিট থেকে 45 মিনিট বেক হতে লাগবে টাইম। দেখুন বাটার পেপারটা কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। তো এটা ওভেন ছাড়া গ্যাস ওভেনেও বানানো যায়। তো সেম প্রসেসে গ্যাস ওভেনে করা যাবে এটা। তো দেখুন আমি এখন ফ্লিপ করে নেব কেকটা। তো বন্ধুরা দেখুন কেকটা এত সুন্দর দেখতে হয়েছে, মনেই হচ্ছে না যে আটা গুড় দিয়ে তৈরি হোমমেড কেক। দেখুন পুরো চকলেট কেকের মতো, একদম দোকানের কেকের মতো লাগছে। তো উপর থেকে সিটগুলো কত সুন্দর পারফেক্টলিভাবে বেক হয়ে গেছে। তো বন্ধুরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। তো দেখুন আমি আবার কেটেও দেখিয়ে দেবো। দেখুন কত সফট হয়েছে, কত স্পঞ্জি হয়েছে, সাথে কত জালি এসছে ভিতরে। তো কেকগুলোকে আমি সব দিক থেকে দেখাচ্ছি, দেখুন কত সফট লাগছে। তো আমি এখন কেকগুলোকে পিস করে কেটে নেব। কেকটা এতটাই হেলদি যে আপনারা বাচ্চাদের টিফিন বক্সও পাঠাতে পারেন কিংবা চায়ের সাথেও খেতে পারেন। তো এটা আটার গুড় দিয়ে বানানো একদম হেলদি banana cake. এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, সাথে বেল আইকনটাও প্রেস করে রাখবেন নতুন video পাওয়ার জন্য। বন্ধুদের সাথে অবশ্যই রেসিপিটি শেয়ার করবেন। একটা আপনাদের ভেঙেও দেখাবো কত সুন্দর লাগছে দেখুন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ভালো থাকবেন, টাটা।